আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তা মোটামুটি, বেশি একটা না। কারণ হচ্ছে গিয়ে বাবার বাড়ি থেকে চলে যাব, মনটা তো এমনিতেই অনেক খারাপ। অনেক খারাপ বলতে অনেক বেশি খারাপ। তো যাই হোক, আজকে হচ্ছে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব যে আমার নতুন সংসারের জন্য আমি কি কি কেনাকাটা করলাম। তো সবকিছুই আপনারা আশা করি দেখবেন, না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার জিনিসগুলা হচ্ছে গিয়ে আমি যেগুলা কিনছি কেমন হইছে অবশ্যই বলবেন। আশা করি আপনাদের সবার কাছে আমার আজকের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। আর প্লিজ সবাই না টেনে আমার শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর বেশি বেশি করে প্লিজ আমার ভিডিওগুলো শেয়ার করবেন আর সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আজকে হচ্ছে গিয়ে এই ডিনার সেটটা কিনে আনছি, মানে এটা আজকে কিনে আনছি। তো এটা হচ্ছে গিয়ে আনার পর খুলে দেখতেছিলাম আসলে সবকিছু ঠিক আছে কিনা বা ঠিকঠাক দিয়েছে কিনা। আর এই ডিনার সেটটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমার আমার অনেক পছন্দ হয়েছে। আসলে এটা কেনার কোনো ইচ্ছা ছিল না, তারপরও মানে দোকানে গেলে আসলে দেখলে কোনো একটা জিনিস রেখে আসতে পারি না, মানে যেটা বেশি পছন্দ হয় সেটা ফেলে কখনোই আসতে পারি না।
নেন বলেন।
তো তাই জন্য হচ্ছে কি এই ডিনার সেটটা কিনা। আর কেমন হয়েছে অবশ্য বলবেন। তো আপনারা দেখতে থাকুন আমি কি কি কিনছি আমার নতুন সংসারের জন্য। আসলে যা প্রয়োজনীয় তাই কেনার চেষ্টা করছি, তারপরও মানে যেটা কেনার ইচ্ছা ছিল না সেটাও কিনে নিয়ে আসছি, কারণ পছন্দ হলে রেখে তো আর আসা যায় না। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তিনটা রেক্সিন আনছি, এটা হইছে গিয়া আমার জন্য, আর হলুদটা হচ্ছে গিয়ে আমার মায়ের জন্য আনছে। আরো একটা আছে, ওইটা হচ্ছে গিয়ে মানে আমার শাশুড়ির রুমে বিছানোর জন্য ওইটা আনছি। আর এটা হচ্ছে গিয়ে আমার রুমে বিছানোর জন্য আনছি। আর এই র্যাক্সিনগুলা কেমন হয়েছে অবশ্যই বলবেন। এই দুইটা র্যাক্সিন হচ্ছে গিয়ে 1000 টাকা নিচ্ছে। ইয়েলো কালারটা অনেক বেশি সুন্দর। এটা মনে হচ্ছে যেমন বিছানার চাদর এরকম লাগতেছে। অনেক সুন্দর। এই রেক্সিনগুলো মনে হয় নতুন বাড়িছে না, একদম চিকচিক চিকচিক করে। এই দুইটা হচ্ছে গিয়ে দুইজনের জন্য নিয়ে আসছে, মানে যেমন আমার কাছে বিছানার চাদরই। আর এটা হচ্ছে গিয়ে টি টেবিলের জন্য।
এগুলা হচ্ছে গিয়ে সব আজকে গিয়ে কিনে নিয়ে আসছি। আর এই যে এটা হচ্ছে গিয়ে আমার শাশুড়ির রুমে বিছানোর জন্য। আর এগুলা হইতেছে গিয়া সুকেসে ডিনার সেট সাজানোর জন্য। আর হচ্ছে গিয়ে ফাতেমা বুড়ির জন্য কিছু খেলনা। তারপর হচ্ছে গিয়ে তাকে খাবার খাওয়ানোর জন্য আনছি এটা। আর এটা হচ্ছে গিয়ে পানি খাবার জগ। পুরাটা মেলেন, আপনার ইয়ার উপরে রাখেন। এই যে ফুলদানিটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমার কাছে তো অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর। তারপর হচ্ছে গিয়ে একটা পানি খাওয়ার, আর কিছু আছে? এগুলাই না? আর এটা হইছে গিয়ে মশলা রাখার জন্য, মানে একসাথে অনেক কিছুই রাখা যাবে এটার ভিতরে, মানে ছোটর মধ্যে অনেক সুন্দরী। সংসার অনেক কিছু প্রয়োজন, আসলে কিনতে গেলে ইচ্ছে করে সব কিছু কিনে নিয়ে চলে আসি, চাইলেই তো আর সব আনা যায় না। তারপরও মানে গেছি হচ্ছে গিয়ে অল্প কিছু জিনিস কেনার জন্য, তারপর অনেক জিনিস কিনে নিয়ে চলে আসছি। মানে চাইলেও অল্প কিনতে পারি না, মানে এটা তো কেনার কোনো চিন্তা ভাবনাই ছিল না, তারপরও মানে দেখছি পছন্দ হইছে আর কিনা ফেলছি এটাই। আর হচ্ছে গিয়ে তার সাথে আরো একটি বড় একটি ফুলদানি কিনছি, একদম গোলাপ ফুল, যেন মনে হবে যেন গাছ, মানে যে জীবিত গাছ এরকম মনে হবে। অনেক সুন্দর এই গোলাপ গাছটা।
আরও একটা কেনার ইচ্ছা ছিল, কিন্তু একটাও সুন্দর ছিল না এটা বাদে, আর একটাও ভালো লাগে নাই। মানে যে দুইটা দোকান ছিল ওই দুইটা দোকানের মধ্যে মানে এই একটা ফুলই আমার কাছে ভাল লাগছে। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন। আর আমি আমার রুমটাকে কিভাবে গুছাই তো সেটা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, আমি যখন একবারে চলে যাব তখন। বাবার বাড়ি থেকে চিরতরে বিদায় নিয়ে চলে যাব। এখানে অনেকগুলা পাতিল, তো এইগুলা যে ওই দিন কিনে আনছি ওইটা তো আপনারা দেখছেনই। আসলে এগুলার ভিতরেও কিন্তু আরো পাতিল আছে, এই যে এগুলার ভিতরে আরো পাতিল আছে। তো ওইগুলা হচ্ছে গিয়ে উনি প্যাকেট করে দিছে। মানে এগুলা যদি এখন খুলতে যাই এগুলা হচ্ছে গিয়া এভাবে আর প্যাকেট করতে পারবো না, সে কারণে এগুলা যেমন আছে তেমনই থাক। আমি যখন ওখানে গিয়ে সাজাবো তো তখন আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে কড়াই, এখানে চারটা কড়াই, আর এ হচ্ছে গিয়ে একটা বল, অনেক বড় বল, বলটা অনেক বেশি বড়। তো এগুলা হচ্ছে গিয়ে সব একসাথে কিনছি। আর পাতিলগুলোর ভিতরে আরো অনেক পাতিল আছে, তো সেগুলা এখন দেখাতে পাচ্ছি না, কারণ এগুলা খুললে আর হচ্ছে গিয়ে এগুলা এরকম ভাবে ইয়ে করা সম্ভব না।
জায়গা শ্বশুর জায়গা তোমার শ্বশুর বাড়ি।
আস্তে আস্তে সুইচ কিন্তু ভাই মা, নাইলে কিন্তু ট্যাপ খাইবো। আর এখন হচ্ছে গিয়ে কিছু মানে টুকিটাকি জিনিস আপনাদের সাথে শেয়ার করি। মানে এগুলা হচ্ছে গিয়ে মশলা টশলা রাখার জন্য বা ডাল এরকম কিছু রাখার জন্য হচ্ছে গিয়ে এগুলা কিনছি। এগুলো হচ্ছে গিয়ে সংসারের প্রয়োজনীয় জিনিস, যেগুলা না কিনলেই নয়, এটি কিনতে না চাইলেও কিনতে হয়, খুবই প্রয়োজনীয় জিনিস।
সাইড করে তুই।
আর এটা হচ্ছে গিয়ে বক্স, এটা মনে হয় একটার ভিতরে মনে হয় চারটা, না চারটা, একটার ভিতরেই চারটা। সব কিছু লয়ে যাইতেছি গো বাড়ির থেকে, অগো বাড়ি থেকে সব একদম যা যা নেওয়ার দরকার। আসলে মেয়েরা এমনই হয়, বাবার বাড়ি থেকে মানে যতই নেক না কেন তারপরও মনে হয় যেন আরো কিছু মনে হয় আছে নেওয়ার বাকি। এখানে হচ্ছে গিয়ে চারটা চার রকমের ঝুড়ি কিনছি আমি।
মানে চারটা চার রকম কাজে আসবে, চারটা চার রকম ঝুড়ি। তারপর হচ্ছে এখানে দুইটা হচ্ছে গিয়ে চালিয়া করার জন্য, এটা হচ্ছে একটা আমার মায়ের আর একটা হচ্ছে গিয়ে আমার। তো ওইখানে হচ্ছে গিয়ে পাঁচটা ঝুড়ি। আর এটা হচ্ছে গিয়ে বড় কন্টেনার কিনছি, মানে আবিজাবি যা রাখা দরকার ওইগুলো রাখার জন্য। আসলে মা বাবা পারে না তার সবকিছু তার মেয়েকে দিয়ে দিতে, তারপরও মা বাবার সাধ্য অনুযায়ী যতটুকু সম্ভব ততটুকু তার মেয়েকে দেওয়ার চেষ্টা করে। তো আমার মানে মা বাবা যতটুকু দিয়েছে সবকিছুর জন্যই আলহামদুলিল্লাহ, অনেক কিছু দিছে, অনেক। দোয়া করি আপনাদের আল্লাহ আরো সামর্থ্য দিক, আরো যেন আমাকে এভাবে দিতে পারেন। বুঝতে পারছেন? এই যে এটার ভিতরে ওই রইব।
তো বইলে 100টা খাড়ান খাড়াইবো।
চুপ। আর এটি হচ্ছে গিয়ে দুইটা ঝুড়ি, মানে আবিজাবি রাখার জন্য। একটা হচ্ছে গিয়ে আমি আমার দরকারের জন্য কিনছি, আর একটা হচ্ছে গিয়ে আমার শাশুড়ি মার জন্য কিনছি। দুইটাই কিনছি, একটা আমার একটা আমার শাশুড়ি মায়ের জন্য। আর এই যে এই দুইটা পাতিল হচ্ছে গিয়ে আমি আলাদা কিনছি, মানে এগুলো হচ্ছে গিয়ে ফাতেমার খাবার রান্না করার জন্য এই দুইটা পাতিল, ছোট ছোট পাতিল। আর এগুলা হচ্ছে গিয়ে কিছু বাটি স্টিলের। মানে আমার আরো অনেক কিছু কেনার প্রয়োজন, আসলে সবকিছু তো আর একসাথে কেনা যায় না, আস্তে আস্তে কিনবো ইনশাল্লাহ।
আমার এত দিয়েছিল,
আর এগুলো থায় না, কেমনে দাঁড়ায় যায় ও যায় না।
কত দিয়েছিল।
আর এরকম বল, মানে বল বাটি কিনছি আমি কিছু।
এই যে তোমার মনে হয় সিরিজ আছে, তোমার মাই পিটাইছে। 200 টাকা, 200 টাকা কিনছে।
অনেক আর এই যুগ আছে, মানে আর কম দামের যুগ নাই।
আসো আসো ননমণি আসো।
আর দুইটা ডাল ঘুটনি, একটা হচ্ছে আমার আর একটা হচ্ছে আমার মায়ের।
যাও দাও।
ওই যে
আর এগুলো হচ্ছে গিয়ে পাপোশ।
না
খোলেন, ওইটা খোলেন,
খুলে বান্ধব
আমি দিমুনে, আপনি খোলেন।
এই কামটা বলবো আমি একটা দিতে দিব।
পাপোশটা কেমন হয়েছে বলবেন। আপনারটাতে যেমন বড় না মা, আমার এটা
সেম
সেম বড় বড় লাগে।
তিনটা
এটা হচ্ছে বেডরুমে বিছানোর জন্য, আর এগুলো হচ্ছে বাহিরে বিছানোর জন্য, দুইটা।
দে সামিদা দে।
হুম।
এটা হচ্ছে আমার পটি করবে।
আর এটা হচ্ছে গিয়ে ফাতেমার জন্য, ফাতেমার পটি করার জন্য এটা কিনছে। এই বাড়িতেও একটা আছে, তো ওইটা হইছে গিয়ে ওই বাড়িতে থাকবে, দুইটা দুই বাড়িতে। এটা নতুন কিনছি ওই বাড়ির জন্য। আর এখানে কিছু আছে প্রয়োজনীয় জিনিস রান্নার। এগুলা হচ্ছে গিয়ে কিছু চামচ আমার দিয়ে
এই জামা এটা আমরা রাখতে তা ঘুরি হাতে ঘুরি একটা একটা করে দেন, রাক্ষসীর মতো ধান করতেছে রাক্ষসী।
একটা আলাদা আলাদা করে দেন, একবারে তো দেখালে এটা বোঝা যায় না। এই যে এই চামচ হইছে গিয়া 6টা একসাথে। এই চামচগুলা নতুন বার হইছে, আমার কাছে অনেক ভালো লাগে চামচগুলা। ওই 99 দোকানে যে ওইগুলো আরো বেশি সুন্দর। আর এটা হইছে 6টা কাটা চামচ। আমি ওই যে সেটগুলো আছে না চামিচের, ওইগুলো একটা কিন।
শুক্রবারে ভাইয়া
আর এটা হইছে গিয়ে নর্মাল 6টা, এরকম না দুইটা কিনছি আমি। ও এই যে 6টা 6টা 12টা কিনছি এরকম। আর এগুলা নর্মালি ভাত বা তরকারি বাড়ার জন্য এই চামচগুলা। এটা হইছে গিয়ে ভাত বাড়ার জন্য।
বেশি তরকারি।
আর এটা হচ্ছে গিয়ে রোস্ট মোস্ট দেওয়ার জন্য এটা কিনছি। আর এই জিনিসটা হইতেছে গিয়া চামচ ধোয়ার জন্য। মাইডার ভিতরে রাখেন তো দেই।
100 টাকা নিচে আমার 250 টাকা, আমার 250 টাকা।
এই যেটা তামনেটা তো দাম কিয়া
আমারটা শক্ত না রে, নর্মাল না, এটা ছোট, ছোট, আমারটা বড়।
হালকা। এই বালা কথা মানা। এই যে চামিচগুলা রাখছি, রাখার পর হচ্ছে কি এটা ফাইনাল। তো এগুলো হচ্ছে বাড়িতে গিয়ে এগুলো সুন্দর করে সাজাবো। এখন হচ্ছে আপাতত রেখে দিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।